Hello বন্ধুরা, এখন রাত বাজে হচ্ছে কটা বাজে? 22, 9:22 বাজে। আমি এখন চলে যাব হচ্ছে দোকানে, আসলে মুদিখানা দোকানে। কারণ হচ্ছে মানে আমি কিছু জিনিস নিয়ে আসবো হচ্ছে, যেমন গোলমরিচ, ধনে, জিরে, এগুলো নিয়ে আসবো। নিয়ে এসে আমি আজকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বানাবো হচ্ছে আমের আচার। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আমের আচার আমি সঠিক বানাতে পারি না, এটা আমার ইউটিউব থেকেই দেখা, মানে দেখে নিয়েছি ইউটিউব থেকে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর কতটা কি ভালো বানাতে পারি কি <laughs> বানাতে পারি কি না, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো let's go. তো যাচ্ছি এখন দোকানে, চলো, অন্ধকার বাইরে। তো বন্ধুরা দেখো ব্যাকে হচ্ছে লাইটটা, যার জন্য আমার মুখটা দেখতে পারবে না তোমরা। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই, এই যে রোডে চলে এসেছে।
বন্ধুরা এই দেখো, এই যে সব নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে চলে যাবো।
চলো তো চলে এসেছি বন্ধুরা আমি ঘরে। বন্ধুরা দেখো আমি দোকান থেকে সবকিছু নিয়ে চলে এসেছি। আর এই যে এই দেখো এখানে রয়েছে আম, একটা থালা নিয়ে নিয়েছি, এই চিনি এনেছি, আর এই যে এর মধ্যে সবকিছু রয়েছে এনেছি। তো এখন কাটবো, চলো। আমার আগে থাকতেই গলা মলা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি যুদ্ধ জয় করতে যাচ্ছি। তো চলো। তো বন্ধুরা এখানে এই যে তিনটে আম নিয়ে নিয়েছি। তো তিনটে আম আমি কাটবো না, দুটো আম কেটে দেখবো যে দুটো হয় কিনা। প্রথমে আমটাকে একটু ধুয়ে নেবো, ধুয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে, আমটা তো পেকে গেছে। তো বন্ধুরা এই যে আমটাকে পুরোটা এই যে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমটাকে কেটে নেবো। তো বন্ধুরা এই দেখো, এই একটা আম কেটেছি, একটা আম এই যে এতগুলো হয়েছে। তো এই দুটো আম রেখে দেবো, এই দুটো আম দিয়ে হচ্ছে আমি তেল আচার করবো, তার জন্য এটাকে রেখে দিলাম। আর এটা দিয়ে মিষ্টি আচার করবো। তো চলো এটাকে আমি একটুখানি নুন আর চিনি দিয়ে মেখে মাখিয়ে রেখে দেবো। চলো। তো এই যে বন্ধুরা এই যে আমগুলো এই বাটিতে একটু ঢেলে নিলাম। বাটিতে ঢেলে নিয়ে এতটা চিনি, এতটা লবণ, হলুদ দিয়ে মাখিয়ে মাখিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা এই দেখো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি জিরে 1 চামচ, আর কতগুলো গোলমরিচ, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা। 3টে শুকনো লঙ্কা নিয়েছি, তো একটু ঝাল ঝাল স্পাইসি করে করব। আর নিয়ে নিয়েছি একটু পাঁচফোড়ন। তো চলো এগুলোকে আমি টেলে নেবো কড়াইতে। তো বন্ধুরা এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা যখন একটু গরম হবে তখন আমি এগুলোকে টেলে নেব। তো বন্ধুরা এই দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এই লঙ্কাগুলো ভেজে নেব। সাথে দিয়ে দেবো হচ্ছে সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে এগুলো টেলে নেবো। তো এই যে বন্ধুরা দিয়ে দেবো আমি এক মগ জল। তো ততক্ষণে এই যে এটা গরম গরম শুকনো খোলা আমি বেটে নেব। তো বন্ধুরা এখানে এই যে জলটা ফুটছে, এই জলে এটা মধ্যে দিয়ে দেবো, নাড়িয়ে দেবো, ভালো হবে। আর আমটা তো প্রচণ্ড টক, তো এই চিনিটা। তো এই দেখো বন্ধুরা জলটা, চিনির জলটা এরকম ফুটছে। তো এই দেখো সেই আমগুলো, ঢেকে রাখা আমগুলো অনেকটা মজে গেছে। তো এই আমগুলো দিয়ে দেবো এখন এই জলে। বন্ধুরা এরকম হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই মশলাটা।
তো বন্ধুরা এই দেখো, আমি এখন কড়াই থেকে নামিয়ে নিয়েছি, মানে কড়াইটা নামিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, একটু আঠা আঠা ভাব হয়েছে। তো এটাকে আমি একটা থালায় ঢেলে নেব। থালায় ঢেলে নেওয়ার পর এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটা বয়ামে ভরে নেব। আর এটা একটু টেস্ট করেও দেখতে হবে কেমন হয়েছে। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম কি হবে না হবে।
তো এই দেখো আচারটা এই যে এতক্ষণ একটু ঠান্ডা করে নিলাম। তখন এই যে কাচের বয়ামটা নিয়ে এসেছি, বয়ামটাতে ভরে নেবো। তো বয়ামটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে এনেছি। তো এখন এখানে তুলে রাখবো। কেমন হয়েছে আমি একটু খেয়ে দেখি। জাস্ট কি বলবো, নিজে বানিয়েছি তো ভালোই হয়েছে প্রথমবার। তো বন্ধুরা ফার্স্ট টাইম ট্রাই করলাম, মোটামুটি ভালোই হয়েছে। তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আমি এটা ইউটিউব দেখে আর কি করার চেষ্টা করেছি, কিন্তু ইউটিউবে যেই প্রসেসটা ছিল আমি তার ঠিক উল্টোটা করে দিয়েছি। একটু ভুল হয়ে গেছিলো আমার মানে কি বলবো, আমি ভুল করে ফেলেছিলাম। তো তারপরেও ভেবেছিলাম যে আদৌ হবে কি হবে না, তো দেখলাম শেষমেশ ভালোই হয়েছে। আর এই দেখো এই একটা আমের আচার কিন্তু এই যে বয়মটাতে ভরিয়ে নিয়েছি। তো তোমরাও চাইলে একবার ট্রাই করে নিতে পারো। আর আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে শুভরাত্রি। কী বলবো, এখন অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু রাতের বেলা ভিডিওটা আমি করলাম, তো ভিডিওটা এখন এডিট করতে অনেকটা সময় লেগে যাবে। এডিট করে যখন আমি পোস্ট করবো তো তখন সেটা শুভরাত্রি তোমরা শুনতে পারবে। এখন রাত বাজে হচ্ছে 12টা। আর রাতের খাওয়া দাওয়া সেরে তারপরে এখন আমি এন্ড করছি, ঘুমাতে যাবো। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো ট্রাই করলাম, আবারও নেক্সট টাইম আমি কিছু ট্রাই করবো, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা দেখলে আমাকে রিভিউটা দিও কেমন বানিয়েছি এটা বলো। Tata, good night.